নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বর্তমানে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে অ্যাডমিশান নিতে চাইছো, তো তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে তোমাদের অলরেডি যে ফেজ কাউন্সিলিং, মেরিট লিস্ট প্রকাশ থেকে কাউন্সিলিং প্রক্রিয়া, অন্ততপক্ষে ফেজ কাউন্সিলিং প্রক্রিয়া, সেটা কিন্তু ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের স্পট কাউন্সিলিং নিয়ে, তোমাদের স্পট কাউন্সিলিংও কিন্তু অলরেডি আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে তোমাদের ফার্স্ট স্পট কাউন্সিলিং কমপ্লিট হয়ে গিয়েছে। আজ অর্থাৎ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু দ্বিতীয় স্পট কাউন্সিলিং প্রোগ্রাম রয়েছে। তো তোমাদের ফার্স্ট স্পট কাউন্সিলিং হয়ে যাওয়ার পর কলেজগুলিতে কী পরিমাণ সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে তার উপর নির্ভর করে স্টেট কাউন্সিল থেকে প্রকাশ করা হয়েছে Vaccancy List। তো সেই ভ্যাকেন্সি লিস্টে কি জানানো হচ্ছে, কোন কলেজে কটা সিট রয়েছে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো দেখো, seat vacancy for first year polytechnic spot admission to be conducted on twentieth September দু হাজার পঁচিশ। এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এদের যে অফিসিয়াল ডকুমেন্ট বা অফিসিয়াল যে পেজ সেটা কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। তো দেখো, তোমরা এখনও দেখতে পাচ্ছ যে আগের মতোই সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। দেখো, আমি তোমাদের আগেও বলেছিলাম, যেমন ধরো ইয়ে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো এখনও তোমাদের চব্বিশটা টোটাল ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যার মধ্যে তিনটে টিএফডব্লিউ জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য পনেরোটা, এসসিদের জন্য চারটে, এসটিদের জন্য দুটো, অর্থাৎ টোটাল চব্বিশটা ভ্যাকেন্সি। নেক্সট আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো দুটো টিএফডব্লিউ, নটা জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট, একটা এসটি, টোটাল বারোটা। আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে দেখো টিএফডব্লিউ তিনটে, জেনারেলে সাতটা এবং এসটি এসটি দুটো, অর্থাৎ বারোটা, অর্থাৎ তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশটা সিট কিন্তু এখনও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, তবে আঠারো তারিখে স্টুডেন্টরা পেল না। নেক্সট আমি আসানসোল পলিটেকনিকের মতো বড় কলেজে দেখব। দেখো সিভিল ইঞ্জিনিয়ারিং, আসানসোল পলিটেকনিকের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে তোমার টিএফডব্লিউ কোটায় দুটো ভ্যাকেন্সি আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো টিএফডব্লিউতে একটা ভ্যাকেন্সি আছে। মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ইলেকট্রিক্যালে মানে একটা টিএফডব্লিউতে ভ্যাকেন্সি আছে। মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে একটা এবং মাইনিং অ্যান্ড মাইন সার্ভেইংয়ে একটা, অর্থাৎ টোটাল কিন্তু সাতটা ভ্যাকেন্সি এখনও অ্যাভেলেবেল রয়েছে। তবে যে সমস্ত স্টুডেন্টরা স্পট কাউন্সিলিংয়ে গেছিলো আঠেরো তারিখ, তারা পায়নি। নেক্সট আমি দেখব আরও একটু বড় কলেজের দিকে যাই, Birla Institute of Technology. Birla Institute of টেকনোলজিতে দেখো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে জেনারেল ক্যাটাগরিদের জন্য একটা, এসটিদের জন্য একটা এবং পার্সনস উইথ ডিসেবিলিটি বা পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য পাঁচটা, টোটাল সাতটা সিট ভ্যাকেন্সি এখনও আছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। দু নম্বরে দেখো ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং, সেখানে দেখো টিএফডাব্লিউদের জন্য দুটো, জেনারেলদের জন্য বারোটা, এসসিদের জন্য পাঁচটা, এসটিদের জন্য দুটো, পিডব্লিউডিদের জন্য চারটে, অর্থাৎ টোটাল পঁচিশটা ভ্যাকেন্সি রয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে। নেক্সট দেখো ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং, সেখানে দেখো ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশানে টিএফডব্লিউদের দুটো, জেনারেলের সাতটা, এসসি একটা, এসটি তোমার এসসি একটা, এসটি তিনটে, পিডব্লিউডি ছটা, উনিশটা টোটাল ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো টিএফডব্লিউ একটা, এসসি একটা, এসটি একটা, পিডব্লিউডি হচ্ছে তোমার ছটা, অর্থাৎ টোটাল নটা। এরপর আসে প্যাকেজিং টেকনোলজি। প্যাকেজিং টেকনোলজিতে দেখো টিএফডব্লিউ তিনটে, জেনারেল তিরিশটা, এসসি দশটা, এসটি চারটে, পিডব্লিউডি তিনটে, অর্থাৎ টোটাল পঞ্চাশটা সিট ভ্যাকেন্সি। মানে বুঝতে পারছো কেউ ভর্তিই হয়নি প্যাকেজিং টেকনোলজি ডিপার্টমেন্টে। আর এখনও কিন্তু স্টেট কাউন্সিল থেকে আঠেরো তারিখে যারা গেছিলো তাদেরকে অনেককে ঘুরিয়ে দেওয়া হলো, অনেককে কিন্তু কলেজই পেলো না। তার মানে বুঝতেই পারছো কতটা কঠিন ব্যাপার হয়েছে আঠেরো তারিখে স্পট কাউন্সিলিং স্টুডেন্টদের সাথে। নেক্সট হচ্ছে দেখো রামকৃষ্ণ মিশন শিল্পপীঠ, এটাও একটা ভালো কলেজ তোমরা জানো। দেখো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে টিএফডব্লিউদের জন্য জিরো, জেনারেলদের জন্য তেরোটা, এসসিদের জন্য দুটো, এসটিদের জন্য তিনটে, অর্থাৎ টোটাল আঠেরোটা সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ে দেখো টিএফডব্লিউদের জন্য দুটো, জেনারেলদের জন্য আটটা, টোটাল দশটা সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে শুধুমাত্র এসটিদের জন্য একটাই সিট আছে এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো জেনারেল পাঁচটা এবং টিএফডব্লিউ একটা, টোটাল ছটা সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। মানে আছে তো। তাহলে যদি আমরা ভ্যাকেন্সি লিস্টটা দেখছি তখন দেখতে পাচ্ছি যে যথেষ্ট পরিমাণে সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। তবে আঠেরো তারিখে স্টুডেন্টদের সাথে আমার কিছুটা মনে হচ্ছে যে কিছুটা ব্যাপার রয়েছে, তাদেরকে কিন্তু কলেজ দেওয়া হয়নি কেন সেটা নিয়ে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন থেকে যাবে এই স্পট কাউন্সিলিংয়ের এই সিট ভ্যাকেন্সি দেখার পর।
এরপর আমরা আসি একটু শিলিগুড়ি গভর্নমেন্ট পলিটেকনিক, একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কলেজ। দেখো আর্কিটেকচার অ্যাসিস্ট্যান্টশিপ, এখানে দেখো টিএফডাব্লিউ দুটো, জেনারেল ষোলোটা, এসসি পাঁচটা, এসটি একটা, টোটাল চব্বিশটা সিট ভ্যাকেন্সি আছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো টিএফডাব্লিউ তিনটে, জেনারেল সাতটা, টোটাল দশটা সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে টিএফডাব্লিউ তিনটে, এসসি দু, জেনারেল দুটো, এসটি একটা, টোটাল ছটা। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো তিন দুই, তোমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো খালি দুটো ভ্যাকেন্সি টিএফডাব্লিউদের জন্য। ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিংয়ে টিএফডাব্লিউ তিনটে, এ তোমার জেনারেল আঠাশটা, এসসি তিনটে, এসটি দুটো, ছত্রিশটা সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। আর ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে টিএফডাব্লিউ তিনটে, জেনারেল আঠেরোটা, এসটি একটা, টোটাল বাইশটা সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। অর্থাৎ এর থেকে কিন্তু একটা কথা স্পষ্ট যে নামকরা কলেজগুলিতেও এখনও পর্যন্ত যথেষ্ট সিট ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে, তবে কিন্তু স্টুডেন্টরা চান্স পাচ্ছে না। যেমন ধরো ওমেন্সদের জন্য ওমেন্স পলিটেকনিক কলকাতা একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কলেজ। এখানে যদি আমরা সিট ভ্যাকেন্সি দেখি, দেখো তোমরা দেখতে পাচ্ছ three D animation and graphics, এখানে টিএফডাব্লিউ তিনটে, জেনারেল কুড়িটা, এসসি দশটা, এসটি তিনটে, ছত্রিশটা সিট ভ্যাকেন্সি। নেক্সট দেখো আর্কিটেকচারাল অ্যাসিস্ট্যান্টশিপ, এর মধ্যে টিএফডাব্লিউ তিনটে, জেনারেল তেইশটা, এসসি দশটা, এসসি এসটি চারটে, চল্লিশটা, মানে তোমার ছিয়াত্তরটা হয়ে গেল। Next computer science and technology অত্যন্ত ইম্পর্ট্যান্ট ট্রেড এবং বর্তমানে প্রায় প্রত্যেকেই এটাতে ভর্তি হচ্ছে। সেখানে টিএফডাব্লিউ তিনটে, জেনারেল চোদ্দোটা, এসসি দুটো, এসটি দুটো, একুশটা সিট, ঠিক আছে, ভ্যাকেন্ট রয়েছে। ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ে টিএফডাব্লিউ একটা, জেনারেল আঠেরোটা, এসসি চারটে, এসটি চারটে, সাতাশটা টোটাল কিন্তু সিট ভ্যাকেন্সি রয়েছে। Modern office practice and management, এটাতে দেখো টিএফডাব্লিউ দুটো, জেনারেল পনেরোটা, এসসি ছটা, এসটি দুটো, অর্থাৎ পঁচিশটা। প্রায় দেখতে গেলে তিন পঁচিশ পঁচাত্তর এবং পঁচাত্তর প্রায় দেড়শো খানা সিট অ্যাভেলেবেল রয়েছে শুধুমাত্র ওমেন্স পলিটেকনিক কলকাতায়, যেগুলো কিন্তু কেউই অ্যাডমিশান নিচ্ছে না বা সে প্রথম স্পট কাউন্সেলিংয়েও তারা চান্স পায়নি। কেন, সেটাই এবার প্রশ্ন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।